আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
মালয়েশিয়া থেকে বলছি সাহেব।
মালয়েশিয়া, মাশাআল্লাহ। অনেক রাত আপনাদের না সকাল?
না, রাত 1:30 বাজে এখন।
জি, আনাকুমুল্লাহ। আল্লাহ আপনার আগ্রহ বাড়িয়ে দিক। গভীর রাতে দিন শেখার জন্য, প্রশ্ন করার জন্য বসে আছেন। আল্লাহ তৌফিক দিয়ে দিন দুনিয়া ভালো করুক আপনাদের মতো মানুষদের।
আমি তো হানাফি পরিবারের সন্তান, তো আমি আহলে হাদিসের আলেমদের ওয়াজ শুনতে আমি আহলে হাদিসকে ফলো করি, শান্তি পাই।
জি, কোরআন হাদিস কে আহলে হাদিস কেন বলেন যে কোরআন হাদিস ফলো করি, নিঃশর্ত কোরআন হাদিস ফলো করি। জি হ্যাঁ, আহলে হাদিস ব্যক্তি হিসাবে ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু কোরআন সুন্নাহ ওহির বিধান, কোরআন এবং সহিহ সুন্নাহ ভুলের ঊর্ধ্বে ওহি। জি, আল্লাহ তৌফিক দান করুন।
আমার কাছে করি, আমি তো আর আলেমদেরকে
জি জি জি, ঠিক আছে। হ্যাঁ, ওনাদের আলোচনা শুনবেন, কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে মানহাজে সালাফ, সাহাবা কেরাম, তাবেইন, তাবা তাবেইন, এই তিনটি যুগে যে ইসলাম ছিল সেই ইসলাম ফলো করা। সেই যুগে ফিরকাবাজি ছিল না, 72-73 ফিরকা ছিল না। কানান্নাস উম্মত ওয়াহেদা, একটি উম্মত ছিল, তাদের অনুসরণ করবেন। আল্লাহ তৌফিক দান করুন। জি,
আমার শাইখ, আমার প্রশ্ন হলো, আমার বাবা প্রায় এক মাসের উপরে ইন্তেকাল করেছে, দোয়া করবেন।
রহম করুক আল্লাহ রব, রাহিমাহুল্লাহ, গফার আল্লাহ, আল্লাহ জান্নাতবাসী করুন।
তো আমাদের সমাজে যে কুলখানি এবং চল্লিশা করে, তা আমার তিন ভাই আছে, আমরা বলছি যে কোনোই হবে না, 3 দিনের কোনো কুলখানি হবে না।
হুম
আমার ভাই বলছে ঠিক আছে। পরে আবার সমাজের মানুষের খারাপ বলবে, এই কারণে কুলখানি করছে, ঠিক আছে।
হুম
আর বলছে আমি এক পয়সাও দিব না কুলখানির জন্য, তোমরা যদি করতে পারো।
হুম
পরে অল্প কিছু খরচ মরচ করে কুলখানি করছে 3 দিনের।
আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তার ইমানকে মজবুত করে দিক, হেদায়েত করুক, বেদাত থেকে বাঁচার তৌফিক দান করুক।
পরে এখন আবার মনে করেন আবার 40 দিন প্রায়,
মানুষের চাপে আসবে না।
এখন প্রায় 40 দিনের কাছাকাছি আসছে। এখন মা বলছে যে চল্লিশা করতে হবে। আমি বলছি মা এটা ঠিক না, গুনাহ হবো, বাবা কষ্ট পাইব।
হারাম, হারাম, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে বলেন। জি
কিন্তু মা কষ্ট পায়, না করলে সে কষ্ট পায়। মার কিভাবে বুঝাবো, আমরা একটু বুঝাই দিই।
জি, দেখেন আল্লাহ কোরআনে কারিমে সূরা লোকমানে বলেছেন বাপ মা সম্পর্কে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। বাপ মা যদি সর্বাত্মক চেষ্টা করে তোমাকে শিরক করাবার জন্য, এইরকমই যে কোনো গুনহার জন্য, পাপের জন্য, বেদাতের জন্য, এই চল্লিশার জন্য, আল্লাহ বলছেন ফালা তুতি'হুমা, তাদের কথা শুনিও না, মানিও না, তাদের আনুগত্য করো না, কিন্তু তাদের সাথে খারাপ আচরণও করিও না। ও সাহেব হোমা ফিদ দুনিয়া মার, যতদিন তারা দুনিয়া বেঁচে আছে বেদাতি হলেও তাদের সাথে ভালো কথা বলো, ভালো আচরণ করো, কষ্টদায়ক কথা বলবেন না। এই ক্ষেত্রে এমনিতেই কষ্ট, আপনি বেদাতে সহযোগিতা করলেন না, বেদাতি অনুষ্ঠানে শরিক হলেন না বা আপনি পয়সা দিলেন না, সেই জন্য যদি কষ্ট পায় তাতে কোনো যায় আসে না। সে অন্যায়ভাবে নিজে কষ্ট নিয়েছে, এটি তার জন্য শাস্তি যে সে নবীর আদর্শ পরিত্যাগ করার কারণে এই কষ্ট পাচ্ছে, আপনি তাকে কষ্ট দেননি। সে আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করার, বিরুদ্ধাচরণ করার কারণে এই কষ্ট পাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন। সুতরাং এইরকম অন্যায় কথা বাপ মায়ের কারো, শাসকের, নেতার কারো শোনা জায়েজ নয়, কারো শোনা জায়েজ নয়। যার ফলে তাতে অংশ নেবেন না, তাতে কোনো সহযোগিতা করবেন না, অবশ্যই বর্জন করবেন। বলবেন যে ঠিক আছে, আমি উত্তম বিকল্প, আমার ইসালে সবের একটি আলোচনা গুরুত্বপূর্ণ আছে, ইসালে সব, হ্যাঁ, মাইয়েতের জন্য বা মৃতের জন্য ইসালে সব, এটি আলোচনা আপনার আম্মাকে শুনতে বলবেন। যে কোনো মুসলিম ভাই বোনকে যাদের সমাজে এসব বিদাতি কর্মকাণ্ড রয়েছে তাদেরকে শুনতে বলবো। সুন্নতি তরিকে অনেক আছে, হ্যাঁ, সাদকা জারিয়া করুন, হজ উমরা করুন বা করান কাউকে দিয়ে, তারপরে আপনার দোয়া করুন, মসজিদ বানিয়ে দেন, মসজিদে গোটা বানিয়ে না দিতে পারছেন তো একটা অংশ নেন, একটা এতিমের প্রতিপালন করেন ইত্যাদি। গ্রামে অনেক গরিবরা রয়েছে, তো গরিবদের যেসব সমস্যাগুলি রয়েছে সেগুলিতে আর্থিক সহযোগিতা করুন। কিসের জন্য? যে এই নেকিটা যাতে আমার আব্বা পান, অমুক আম্মা পান, অমুক পান, এগুলো করেন। জি, সুন্নতি কাজ না করে বেদাতি কাজ করে নিজেরাও জাহান্নামে যাওয়া আর কারণ হচ্ছে এগুলো। আর যার জন্য করেছেন তিনিও কিছু পাবেন না, তারও কিছু লাভ হলো না, আপনাদেরও লাভ হলো না, উল্টো আপনাদের লস হলো, আর আর্থিকও লস হলো। খাসের দুনিয়া ওয়াল আখিরা, ইহকালও ক্ষতিগ্রস্ত যে মেলা টাকায় 40-এর বেদাতে খরচ করলেন, 3 দিনের বেদাতে খরচ করলেন, আর আখেরাতে ক্ষতিগ্রস্ত যে জাহান্নামে যেতে হবে এসব বেদাতি কাজ করে। হাদাহমুল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। জি,
এরপর যারা প্রশ্ন করবেন নাজিরুল হক, আপনি প্রশ্ন করুন। নাজিরুল হক, জি, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সাহেব,
জি
সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন?
সাহেব, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
আহাব্বাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালোবাসেন, প্রতিটি মুমিন মুমিনাত ভালো মানুষ।
সাহেব, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ভরতপুর থানা, চাঁদপুর।
মাশাআল্লাহ, বলেন,
জি সাহেব, আমার প্রশ্ন হচ্ছে আমাদের কিছু কিছু সমাজে ইমাম সাহেব, হ্যাঁ, তারপর কিছু কিছু মানুষ দেখি গুল মাজুন দিয়ে দাঁত পরিষ্কার করে, তারপর পানও খায়, তারপর তারপর খৈনিও খায়, তা সেটা কি জায়েজ না না জায়েজ?
পরিষ্কার করেন। হুম, জি, যেহেতু গুল তামাক দিয়ে তৈরি, জর্দা জর্দা হচ্ছে তামাক, খৈনি তামাক, সুতরাং এগুলো তামাক জাতীয় যত কিছু আছে সেগুলি হারাম। বিড়ি, সিগারেট, সেটা জ্বালিয়ে খাক আর চিবিয়ে খাক, যে কোনো আকারে খাক, অথবা দাঁতের মাঞ্জন হিসাবে ব্যবহার করুক, গুল জায়েজ নয়, হারাম। এবং কেউ গুল যদি রোজা অবস্থায় গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করে, তার রোজা নষ্ট হয়ে যাবে, এটি হচ্ছে আমাদের ফতুয়া সঠিক। তো এই হারাম কাজ করছে, কিন্তু তারা গুনাহগার। আল্লাহ তাদের মাফ করুন এবং তওবা করার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। আর গুনাহগারদের পিছনে সালাত জায়েজ রয়েছে যদি মসজিদের ইমামতি করে, জর্দাখোর ইমাম ইমামতি করছে, গুল ব্যবহারকারী ইমাম ইমামতি করছে, তার ইমানের দুর্বলতার কারণে অথবা বদ অভ্যাসের কারণে অথবা সঠিক মাসলা না জানার কারণে, তো আল্লাহ তাদের মাফ করুক আর সঠিক বুঝদান করুক, দোয়া করছি তাদের জন্য। এবং আমাদের তাদের পিছনে সালাত জায়েজ যদি তাকে সরানো সম্ভব না হয়, কিন্তু যদি সম্ভব হয় যে না একে বাদ দিয়ে আমরা ভালো কোনো নেক আমলের ইমামকে নিয়ে আসবো যারা এসব হারাম থেকে মুক্ত, সেটা করলে কোনো রকমের গোলযোগ সৃষ্টি হবে না, গ্রামে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, ফাটল ধরবে না, তাহলে এরকম বিদাতি ইমামকে সরিয়ে দেবেন বা যেসব হারাম খাচ্ছে যেসব জর্দাখোর ইমামকে সরিয়ে দেবেন। জি, কিন্তু ফিতনা ফাসাদ করবেন না যে দুই পার্টি হয়ে গেল, ইমামকে সরাতে গিয়ে একদল ইমামের পক্ষে হয়ে গেল আর একদল ইমাম বিরোধী হলো, আর এইরকম হলে তখন আর করা যাবে না, তখন তার পিছনেই সালাত আদায় করবেন, সবার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, সে গুনাহগার। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি।
এ পর্যায়ে প্রশ্ন নেব, প্রশ্ন করবেন রাশিদা রশিদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
আমি কলকাতা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন। কলকাতা কোন ডিস্ট্রিক্টে? কলকাতা ডিস্ট্রিক্ট না 24 পরগনা?
West Bengal, West Bengal, Paschimbanga.
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল তো আপনার State. জি,
হ্যাঁ, আচ্ছা।
কলকাতা তো কয়েক ডিস্ট্রিক্ট নিয়ে আছে। ঠিক আছে, বলেন।
না, আমি প্রপার ক্যালকাটায়, প্রপার ক্যালকাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন।
আচ্ছা আচ্ছা, আমি বলছি যে মানে সালাতে মহিলাদের পা কি সম্পূর্ণ ঢেকে রাখতে হবে? মানে আগে আমরা জানতাম যে মানে পায়ের পাতা একটু দেখা গেলেও চলবে, কিন্তু এখন কিছু জানছি যে পায়ের পাতাও মানে একটুও দেখা যাবে না, মানে সেটার ব্যাপারে একটু সঠিক এটা জানতে চাইছি।
জি। মানে মানে তাদের মতে মোজা পরতেই হবে মহিলাদের নামাজ পড়ার জন্য, এটাই কথা আর কি। জি শোনেন, এই বিষয়ে একদল ওলামারা বলছেন যে পায়ের পাতা ঢাকতেই হবে। জি, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এমনটাই বলেছেন। কিন্তু বিংশ শতাব্দীর তিনজন বড় আলেমের মধ্যে আর একজন হচ্ছেন শেখ ইবনে বাজ ছাড়া শেখ ইবনে উসাইমিন, তিনি বলছেন যে এরকম কোনো অকাট্য দলিল নেই। সুতরাং এই ক্ষেত্রে দুইজনই শেখ সৌদি আরবের সবচেয়ে বড় আলেম, জি, বরং সারা বিশ্বের তিনজন আলেমের তৃতীয় হচ্ছেন আলবানি, আর দ্বিতীয় হচ্ছেন আপনার শেখ ইবনে বাজ, আর তারপরে ইবনে উসাইমিন। তো এই তিনজন ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে এমন কোনো অকাট্য স্পষ্ট দলিল নেই যে পায়ের পাতা ঢাকতেই হবে। সুতরাং অস্পষ্ট কথা দিয়ে আর অকাট্য দলিল না থাকা সত্ত্বেও মহিলাদেরকে বাধ্য করা পায়ের পাতা ঢাকতে, এটি সহি মত নয়। আর এই মতটিকে আমি প্রাধান্য দিয়ে থাকি, আমার যতটুকু কোরআন হাদিসের বুঝ আছে যে পায়ের পাতা ঢাকা আবশ্যক নয়, তবে পায়ের ওপর ভাগ ঢাকা আবশ্যক, ওপর ভাগ অবশ্য ঢাকতে হবে, মানে এত নামিয়ে দিতে হবে যে টাকনার নিচে এমনকি জমিন পর্যন্ত যাতে আপনার কাপড় ঠেকে থাকে। এমন না যে টাকনার উপরে কাপড় উঠে গেল, এমনটা নয়। পুরুষদের টাকনার উপরে রাখতে হবে, কিন্তু মহিলারা সালাত আদায় করতে গিয়ে টাকনার উপরে যাতে করে কাপড় না উঠে যায়। এজা কানা দের ও সাবেগান হাদিস রয়েছে, যদি আপনার সালোয়ার বা পাজামা বা শরীরের নিম্নভাগে যে কাপড় রয়েছে আপনার ম্যাক্সি, সেটা যদি লম্বা হয়, হ্যাঁ, আর তাতে যোগাত্তি জহুরা কাদমাইহেমা, যদি পায়ের ওপর ভাগ ঢেকে ফেলে তাহলে কোনো অসুবিধা নেই। এভাবে হাদিস রয়েছে, আর এটি হচ্ছে সঠিক। সুতরাং যারা বলছে যে পায়ের তলা ঢাকতে হবে, তার মানে মোজা পরতে হবে। এখন প্রায় 5 ওয়াক্ত 5 বার করে মোজা পরতে হবে, নামাজের আগে মোজা পরতে হবে, আবার মোজা খুলতে হবে, কারণ কাজকর্ম আছে অথবা গরম আছে ইত্যাদি। এটা বড় জটিলতা। এমন কিছু আপনার দায়িত্ব চাপিয়ে দেওয়া, ফরজ করে দেওয়া, যার কোনো স্পষ্ট দলিল নেই। আল্লাহু আলাম। জি,
খায়ের। আমরা প্রোগ্রামের মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আবার দুটো প্রশ্নের মাধ্যমে আজকে প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। তো আমরা এ পর্যায়ে প্রশ্ন নেব। আব্দুল গনি, আপনি প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
আমি উত্তরা থেকে বলছি, বাংলাদেশ।
বলেন।
আমার একটা প্রশ্ন ছিল যে একজন মানুষের 24 ঘন্টার যেই আমলগুলা করি আমরা, পাঁচ সালাত এবং ফরজ ইবাদতগুলা আর মাসনুন দোয়াগুলা, এটার একটা তরতিবদ্ধ একটা আলোচনা যদি আমাদের জানা থাকতো তাহলে আমরা ওই আমলগুলা করতে খুব সহজ হতো।
হুম হুম হুম
এরকম একটা আলোচনা যদি শায়েখ আমাদের জন্য দিতেন আল্লাহর রাস্তে।
হুম হুম
জি, আশা করি।
জি জি জি, ভালো প্রস্তাব, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
আমরা মধ্যম পন্থার যে একটা আমল, যে মাসনুন দোয়াগুলো আমরা করি সকাল সন্ধ্যা রাতে, বিশেষ করে আমার মানে এই যে আমার একটা প্রশ্নটা ছিল এরকম যে সকালে যে আমরা ফজর নামাজের পরে যে দোয়াগুলা এবং মাগরিবের পরে আর শোয়ার আগে, এই তিনটা জিনিসটা আর কি আমি মধ্যম পন্থায় যে আমলগুলো করতেই হবে, করলে আমাদের জন্য উপকার, ওই আমলগুলো একটু যদি বলতেন তাহলে একটু উপকার হতো।
হুম হুম, জি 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 জি, হুম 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 হুম।
এরকম একটা আলোচনা চাই আমার আশা করছিলাম।
আমার আলোচনা আছে, আপনার অবগতির জন্য বলছি, ইউটিউবে পাবেন আপনি। দুটো আলোচনা আছে, একটা হচ্ছে সকাল সন্ধ্যার জিকির আজকার, আর একটি আলোচনা আছে যে ঘুমের পূর্বে এবং ঘুমের পরে জিকির আজকার। দুটো আলোচনাতে মোটামুটি সবগুলি জিকির আজকার চলে এসছে, আর আশা করি এটা যথেষ্ট। আর সারাদিনের রুটিন বলতে গিয়ে ধরেন তার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আসবে, ফরজ আসবে, সুন্নত আসবে, এভাবে করলে লম্বা হয়ে যাবে। আর তার সাথে এভাবে বয়ান করলে অনেক সময় মানুষে ভুল বুঝবে, ফরজের মতো তখন সালাত জোহর চাস্তের নামাজকে মনে করবে, ফরজের মতো তাহাজ্জুদকে মনে করতে লাগবে। কারণ অনেকে হয়তো জোহরের গুরুত্ব দেয় না, কিন্তু তাহাজ্জুদের গুরুত্ব তার কাছে বেশি, কিন্তু এগুলো ভুল। আসলে জোহরের সালাতের গুরুত্ব আপনার তাহাজ্জুদ আর তারাবির চাইতে অনেক বেশি, অনেক বেশি। তো আসলে এইভাবে জন্য হানাফি সমাজে কি হচ্ছে, হানাফি সমাজে কিন্তু ফরজ আর নফল সব একই রকমভাবে পালন করে। যেমন ফরজের গুরুত্ব তেমন নফল পড়তে হবে, আপনারা নফল পড়েন না ইত্যাদি। আমাদের উপর দোষারোপ আল্লাহের ওপর যে এরা তো নফল পড়ে না, নফলকেই তারা ফরজ করে ফেলেছে। তা আসলে ওইভাবে আলোচনা করলে ওর একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যে মানুষ যাদের দিন সম্পর্কে জ্ঞান অল্প, তারা মনে করবে যে না এই কাজগুলি সবগুলি করতে হবে, এমনটা আসলে নাই। দৈনন্দিন কিছু ফরজ রয়েছে যেগুলো করতেই হবে, ফরজ ওয়াজিবগুলি হারাম না যায় সেগুলি বাঁচতেই হবে, আর সুন্নত মুস্তাহাব যথাসাধ্য করার চেষ্টা করতে হবে। নফল করলে নাকি না হলে কোনো গুনাহ নেই, সারা জীবন যদি কেউ নফল নামাজ না পড়ে কোনো অসুবিধা নেই, কিন্তু সুন্নাতের রাতে বা যেগুলি রয়েছে বা সুন্নাত রয়েছে সেগুলি যথাসাধ্য পালনের চেষ্টা করবে। আর যদি কেউ নাও করে তাতে যেমন বড় গুনাহগার হয়ে যাবে এমনও কিছু নয়, কিন্তু অনেক নেকিতে বঞ্চিত থাকলে এভাবে মৌলিক এই বিষয়গুলি জানা থাকলেই হলো। সকাল সন্ধ্যার জিকির আজকার করতেই হবে জরুরি নয়, কিন্তু যদি করে তো তার দিন দুনিয়ার অনেক বেশি উপকারিতা রয়েছে, দুনিয়ারও লাভ হবে, পারিবারিক লাভ হবে, নিজের লাভ হবে, সব কিছু লাভ হবে, বরকত হবে জীবনে। এইরকমই ঘুমার আগে যদি জিকির আজকারগুলি পড়ে তাতে অনেক উপকার রয়েছে, আর অনেক অনিষ্ট থেকে বাঁচবে। ঘুম থেকে উঠে যদি আল্লাহ শুকরিয়া আদায় করে জিকির আজকার পড়ে তাতে লাভ রয়েছে। এভাবে মোটামুটি জেনে নেওয়া যথেষ্ট। আর আলোচনা আছে, আর ইউটিউবে সার্চ দেবেন সকাল সন্ধ্যার জিকির আজকার আমার নাম দিয়ে, আশা করি পেয়ে যাবেন। আগের চ্যানেলগুলিতে আছে যেগুলোতে আপলোড করা হয়তো, আমার অফিসিয়াল চ্যানেল হয়তো এগুলো আসেনি। আর তারপরে ইনশাআল্লাহ ভাইদেরকে বলবো সেগুলি সোশ্যাল মিডিয়া যাতে করে প্রচার করা হয়, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। জি, জাযাকুমুল্লাহ খায়ের।
তো আজকে সর্বশেষ প্রশ্ন নেব ইনশাআল্লাহ, এর মাধ্যমে আজকে প্রোগ্রাম আমাদের শেষ হবে ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন করবেন ফরহাদ ডগি, আপনি প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শুনতে পাচ্ছেন?
জি শুনছি, বলেন।
জি শাহেখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন, পরিচয় দেন, সবাই জানো কোত্থেকে বলছেন।
শাহেখ, আমার প্রশ্ন হচ্ছে,
আমি তো জানছি কোথায় আছেন, কিন্তু আপনি পরিচয় দেন কোথায় আছেন।
আচ্ছা, জাযাকাল্লাহ শাহেখ। আমি জার্মানি থেকে বলছি।
জি।
আমার প্রশ্ন হচ্ছে শাহেখ, একটা প্রশ্ন ইস্তেখারা সালাত সম্পর্কে, আর এর সাথে একটু রিলেটেড একটা প্রশ্ন থাকবে।
হুম, বলেন।
ইস্তেখারা সালাতটা হচ্ছে যে আমরা ইস্তেখারা সালাতের যে দোয়াটা, ইস্তেখারা নামাজের যে দোয়া, সালাতের যে দোয়াটা করি, এই দোয়াটা অ্যাকচুয়ালি কোন জায়গায় করতে হবে আমাদের?
হুম, জি
আমি একটু কনফিউজড, এটা কি আমার ওই সেজদার মধ্যে করতে হবে, নাকি ওই যে রুকু থেকে ওঠার পরে ওই যে আমরা যখন দোয়া কুনুত যেরকম করি, কুনুতে নাজেলা, ওইরকম ভাবে করতে হবে, নাকি সালাম ফিরানোর পরে তখন হাত উঁচু করে তখন আমাদের এই দোয়াটা করতে হবে?
জি। হুম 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 হুম, জি।
এটা হচ্ছে আমার প্রশ্ন। আর এর সাথে রিলেটেড প্রশ্ন হচ্ছে যে এই ইস্তেখারা সালাতটা যদি আমি আদায় করি, আদায় করার পরে তারপরে আসলে আমি এই সিমটম গুলো আসলে দেখা গেছে যে আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে এটা করি বা এটা করি না, এরকম পজিটিভ নেগেটিভ এরকম সিমটম মনে হয়, কিন্তু আসলে স্বপ্ন থেকে প্রাপ্ত আসলে কিছু হই না কখনো।
হুম
মানে আমি আমার জীবনে 3বার বা 4বার এরকম ইস্তেখারার সালাত আদায় করেছি, জাস্ট একবার আমি একবারে সরাসরি স্বপ্নের মাধ্যমে সমাধান পেয়েছি, এরপরে আর কখনো স্বপ্নের মাধ্যমে কোনো সমাধান পাইনি।
হুম হুম, জি জি জি।
এবং যেগুলোতে স্বপ্নের মাধ্যমে সমাধান পাইনি ওগুলাই আসলে দেখা গেছে আমি কাজটা করার পরও রেজাল্টটা নেগেটিভ হচ্ছে। কারণ এই ক্ষেত্রে আমার করণীয়
তাতে ভালো হয়েছে না আপনার মন্দ হয়েছে? স্বপ্নতে না দেখে যদি যখন করেছেন কাজ।
এখন এটা কখনো কখনো ভালো হয়, কখনো কখনো খারাপও হয়।
হুম হুম, জি জি জি, ঠিক আছে, ঠিক,
এখন জানি না এখন যেটা খারাপ হচ্ছে এর পরবর্তীতে আবার এর দ্বারা অন্য কোনো ভালো কিছু হবে কিনা, আল্লাহ আলাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহর কাছে সুধারণা রাখেন। জি জি। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে ইস্তেখারা সম্পর্কে বলবো যে আমার দুটো আলোচনা আছে 2 ঘন্টার, পর্ব 1 পর্ব 2, ইস্তেখারার ডিটেলস আলোচনা, বিস্তারিত রয়েছে আলোচনা। তো আমি শুনে নেওয়ার জন্য বলবো ভাইদেরকে, আপনাকে বলবো, অন্য ভাই বোনদেরকে বলবো যে ইস্তেখারার ওপর যদি শুনতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা রয়েছে, তো এই শুনে নেবেন। আর ইস্তেখারা সম্পর্কে যে দুটো পয়েন্ট নিয়ে জিজ্ঞাসা করেছেন, একটি হচ্ছে যে ইস্তেখারা যে দোয়াটি আল্লাহ আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ইলা আখির, শেষ পর্যন্ত যে দোয়া, এটি যে পড়বো কোথায় পড়বো। প্রথমত অনেকে জিজ্ঞাসা করেন যে এটা কি বাংলায় পড়া যাবে না? বাংলায় পড়া যাবে না, যেগুলো সুন্নতি মাসুরা দোয়া আরবিতেই পড়তে হবে, মুখস্থ করতে হবে। আপনাকে মুখস্থ না থাকে দেখে পড়েন, সমস্যা নেই, কিন্তু মুখস্থ করার চেষ্টা করবেন। জি, এই দোয়া কোথায় পড়বেন? এই ক্ষেত্রে বিভিন্ন মত দেখা যায়। একদল বলছেন সেজদায় করে নেবেন, আরেক দল বলছেন যে আত্মাহাত দরুদের পরে সালাম ফেরার আগে করে নেবেন, কারণ এটি দোয়ার ক্ষেত্র।
কিন্তু শেখ বাজ রহমাহুল্লাহ যেভাবে বলেছেন তাতে বোঝা যাচ্ছে যে সালাম ফেরার পরে, কারণ সালাহ হাদিস রয়েছে যে দুই রাকাত সালাত আদায় করলো, সুন্নত নফল মিন গায়রিল ফারিজা, ফরজ ছাড়া, মানে এই ইস্তেখার উদ্দেশ্যে দুই রাকাত সালাত আদায় করবেন। এজা হাম্মা আহাদুকুম বিল আমরে, যখন কোনো কাজের উদ্দেশ্য করবেন যে এই কাজটি আমি করতে ইচ্ছুক, আর সেই কাজটি অজেব ফরজও নয় আর হারাম না জায়েজও নয়, বরং কাজটি হয় মুস্তাহাব আর না হলে জায়েজ মোবাহ কাজ, এই ক্ষেত্রে শুধু ইস্তেখারা। না জায়েজ কাজে হারাম করার জন্য ইস্তেখারা চলবে না, আর কোনো ওয়াজেব কাজ এটা করব কি করবো না অথচ ওয়াজেব ফরজ হয়ে আছে, ইস্তেখারা চলবে না। বিয়ে করবো কি করবো না আমার লাইফে ইস্তেখারা চলবে না, যদি বিয়ে করার মতো যোগ্যতা থাকে। তবে বিয়েটা করব কোন পরিবারে, এই মেয়েটাই করব, এই ছেলের সাথে আমি বিয়ে বসবো কিনা, এটা ইস্তেখারা। জি, আশা করি বিষয়টি বুঝেন। তো ইস্তেখারার দোয়ার ক্ষেত্রে সঠিক মত যেটি, সেটি সালাম ফেরার পরে আপনি দোয়া করবেন, সেটা হাত তুলে করেন দোয়ার আদব, অথবা হাত না তুলেই করেন, এই দোয়াটি পাঠ করবেন আপনি। আর আপনার যেটা বললেন যে কোনোতে যে দাঁড়িয়ে রুকু থেকে উঠে দাঁড়িয়ে যেমন দোয়া করি তেমন না, এই মতটি কেউ বলেননি, সুতরাং এমনটা করবেন না। সেজদায় করা যেতে পারে, তারপরে দোয়াটি একাধিকবার পড়া যেতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন তিনবার করে করতেন, সেই জন্য যদি আপনি একাধিকবার করে নেন, সেজদাতে করে নেন, সালাম ফেরার আগে করলেন, সালাম ফেরার পরে করলেন, হাত উঠিয়ে করলেন সালাম ফেরার পরে, তো করা যেতে পারে। কিন্তু যেটা সুন্নাহর কাছাকাছি মনে হচ্ছে, আল্লাহ তাআলা আলাম, সালাত কমপ্লিট করার পরে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফেরার পরে আপনি এই দোয়াটি পড়বেন। জি। আর ইস্তেখারার ক্ষেত্রে বলছেন, ইস্তেখারা করার পরে আমি কখনো কখনো রেজাল্ট পাই, যে জন্য ইস্তেখারা করছি কাজটি করে, কখনো পাই না বা বুঝতে পারি না কি করে সিদ্ধান্ত কি নেব, কি সিদ্ধান্ত নেব, করব কি করব না। দেখেন, আমি করব কি করব না গায়েব জানার জন্য ইস্তেখারা নয়। ইস্তেখারা মানে হচ্ছে তালাবুল খিরা, আল্লাহর কাছে যেটা পছন্দনীয় অথবা আল্লাহর উপর যাতে খায়ের রেখেছে, তালাবুল খায়ের, কল্যাণ কামনা করা। তো আল্লাহ তুমি কল্যাণ দান করো, এতে যদি কল্যাণ থাকে তৌফিক দান করো, অকল্যাণ থাকে তাহলে তার অনিষ্ট থেকে আমাকে রক্ষা করো। এই হচ্ছে দোয়ার সার কথা। সুতরাং আপনি যখনই কোনো কাজের সংকল্প করবেন যে এই কাজটি আমি করতে চাই, ইচ্ছুক, তখন ইস্তেখারা দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করে তারপরে কাজটা শুরু করে দেবেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, কোরআনে আল্লাহ বলছেন যখন তুমি দৃঢ় প্রতিজ্ঞ হবে, কোনো কাজ করার সংকল্প করবে, তখন আল্লাহর ভরসা কাজটি শুরু করো কল্যাণ কামনা করে। এ হচ্ছে ইস্তেখারা। ইস্তেখারা মানে এই নয় যে গায়েব জানার চাবি আমি জেনে নেব স্বপ্নযোগে। স্বপ্ন সম্পর্কে একটি হাদিস আছে, ইমাম ইবনে সুন্নি তার আমালুল ইয়াউমে ওয়াল লাইলাতে নিয়ে এসেছেন। ইমাম ইবনে সুন্নি হচ্ছে ইমাম নাসাইর বিশিষ্ট ছাত্র, মুহাদ্দিস, কিন্তু হাদিসটি সহিহ নয়, হাদিস সহিহ নয়। সুতরাং স্বপ্নের আশাবাদী হওয়া এটি সুন্নতি তরিকা নয়, বরং সুন্নত পরিপন্থী বেদাতি তরিকা। স্বপ্নের আশা করবেন না। তবে কেউ যদি স্বপ্ন দেখে তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, আর যেমনটা স্বপ্ন দেখলো তেমনই সেটাতে কল্যাণ হলো, সেটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। কিন্তু স্বপ্নের আশা করে বসে থাকবেন না, স্বপ্নের আশা করে বসে থাকবেন না। আর ইস্তেখার করার জন্য রাতও জরুরি নয়। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিয়ের পাইগাম দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোহর পরে জোহর ইস্তেখারা করেছেন তিনি। তো দিনেও ইস্তেখারা করে যখনই প্রয়োজন তখনই, এমনকি নিষিদ্ধ সালাতের যে নিষিদ্ধ সময়গুলো রয়েছে, আসর পরে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হবে, ফজর পরে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হবে, তখন ইস্তেখারা করতে পারবেন। আশা করি বিস্তারিত মোটামুটি বললাম ইস্তেখারা সম্পর্কে। আর আবার বলছি, ইস্তেখারা সম্পর্কে দুটো আলোচনা আছে, শুনে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল্লাহ উপকারী জ্ঞান দান করেন এবং সুন্নাহ ভিত্তিক আমলের তৌফিক দান করেন। সমস্ত শার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন। বারাকাল্লাহু ফিক।
আমিন ইয়া রাব্বি।
জি জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ খায়ের শাইখ। হয়েছে অনেক।
যথেষ্ট সময় আজকে হয়েছে, আল্লাহ রব্বুল কবুল করুন। আপনাদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন সুস্বাস্থ্য দান করুন। যারা অসুস্থ রয়েছেন তাদেরকে আল্লাহ শেফা দান করুন। আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, প্রিয়জন, আপনজন যারাই অসুস্থ রয়েছেন, পেরেশানিতে রয়েছেন, তাদের পেরেশানি, অসুস্থতা, রোগ আল্লাহ দূর করে দেন। আল্লাহ মাশফি মারদানা মারদাল মুসলিমিন। বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কঠিন পরীক্ষায় না ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটাকে যেন সহজ করে দেন এবং আখিরাতের যে স্তরগুলি রয়েছে আল্লাহ সেগুলিকে যেন সহজ করে দেন। উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন, আল্লাহর দিনের দিকে আহ্বান করার আপন আপন স্থান থেকে সকলকে তৌফিক দান করেন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে সরাসরি যুক্ত থাকলেন, পরোক্ষভাবে যুক্ত আছেন, সার্বিক সহযোগিতা আছেন, কোনো দিক থেকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, জাযায়ে খায়ের দান করেন এবং গুনাহ খাতা মাফ করেন, মর্যাদা উঁচু করেন, সমস্ত শার থেকে অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত রাখেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।